রাজধানীর জুরাইন রেল ক্রসিং থেকে ব্যাটারি চালিত রিকশা চালকেরা সরে যাওয়ার পর আজ শুক্রবার বেলা 3টার দিকে আবার ট্রেন চলাচল শুরু হয়েছে। এর আগে বেলা 11টার দিকে রিকশা চালকেরা ব্যাটারি চালিত রিকশা সড়কে চলতে দেওয়ার দাবিতে রেললাইন অবরোধ করেন। কি কারণে রিকশা চালকরা রাস্তা থেকে সরে গেলেন, তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নিল সরকার, এ বিষয় নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছে আমি মাহমুদুর রহমান সিয়া। ঢাকার কমলাপুর রেল স্টেশনের মাস্টার মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, বেলা 3টা থেকে ঢাকা নারায়ণগঞ্জ এবং পদ্মা সেতু হয়ে রাজশাহী ও খুলনাগামী ট্রেন চলাচল শুরু হয়েছে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্র বলেছে, বেলা 11টার দিকে 2 শতাধিক রিকশা চালক জুরাইন রেল ক্রসিং অবরোধ করে বিক্ষোভ করেছেন। এ সময় তারা রেল লাইনের প্রতিবন্ধক নামিয়ে দেন। এতে আশপাশের সড়কগুলো যানজট সৃষ্টি হয়। বেলা 1টা থেকে পুলিশ বিক্ষোভকারীদের বুঝিয়ে সরে যাওয়ার অনুরোধ করে, তবে রিকশা চালকরা রেল লাইনে বিক্ষোভ করতে থাকে। এক পর্যায়ে রিকশা চালক ও পুলিশের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছোড়া হয়। এরপর পুলিশের সঙ্গে চালকদের সংঘর্ষ শুরু হয়। পুলিশ টিয়ারসেল গ্যাসের শেল ছুড়ে এবং লাঠিপিটা করে চালকদের ছত্রভঙ্গ করে দেয়। পরে রেল লাইনের পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর রেল চলাচল শুরু হয়। শ্যামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ কাদানো গ্যাসের শেল ছুড়ে এবং লাঠিপিটা করতে বাধ্য হয়েছে। বেলা 1:30টার পর পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেছে। গতকাল বৃহস্পতিবার রাজধানীর 4টি জায়গায় 6-7 ঘন্টা সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা। দুপুরে মহাখালীতে রিকশা চালকদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষ হয়। এ সময় বিক্ষোভকারীরা ওই এলাকায় একাধিক ভবন ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়ি ভাঙচুর করে। গতকাল সকাল 9টা থেকে প্রায় 6 ঘন্টা ঢাকার সঙ্গে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ ছিল। গত মঙ্গলবার হাইকোর্ট ঢাকা মহানগর এলাকা সড়কের ব্যাটারি চালিত রিকশা চলাচল 3 দিনের মধ্যে বন্ধ বা বিধিনিষেধ আরোপ করার নির্দেশ দেন। ওই দিন রাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ব্যাটারি চালিত রিকশার ধাক্কায় আফসানা করিম নামে এক ছাত্রী নিহত হন। এই ঘটনায় ক্ষুব্ধ শিক্ষার্থীরা বিক্ষোভ করেন। এর আগে পুলিশ রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালালে ব্যাটারি চালিত রিকশা বন্ধ করতে পারেনি। ব্যাটারি চালিত অটোরিকশা অন্যান্য অবৈধ 3 চাকার যানবাহনের প্রকৃত হিসাব সরকারের কোনো দপ্তরে নেই। তবে বিআরটিএ, যাত্রী অধিকার সংগঠন, পুলিশ ও অন্যান্য অংশীজনের হিসাবে ব্যাটারি ও যন্ত্রচালিত 3 চাকার অবৈধ যানবাহন এখন 60 লাখেরও বেশি। এর মধ্যে ঢাকার বাইরে আছে প্রায় 50 লাখ আর ঢাকায় আছে 10 লাখের মতো। কেউ কেউ মনে করেন ব্যাটারি ও যন্ত্রচালিত রিকশার সংখ্যা 15 লাখের কম হবে না। 3 চাকার যানবাহনগুলো কাঠামোগত ও যান্ত্রিক ত্রুটির হয়েছে বলে জানান বাংলাদেশের প্রকৌশলী বিশ্ববিদ্যালয় পুরো কৌশল বিভাগের অধ্যাপক মোহাম্মদ হাদিউজ্জামান। তিনি বলেন, নানা ত্রুটিযুক্ত এসব যানবাহনের চলাচল নিঃসন্দেহে ঝুঁকিপূর্ণ। তবে এসব যানবাহনের সঙ্গে যে সংখ্যক মানুষ যুক্ত এবং যেভাবে ছড়িয়েছে তাতে হুট করে বন্ধ করা যাবে না। তিনি মনে করেন কারিগরিভাবে এভাবে উন্নয়ন করা যেতে পারে, তবে কোন কোন সড়কে কি পরিমাণ চলতে দেওয়া হবে সেটার একটা বিস্তার পরিকল্পনা থাকা দরকার। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24-এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।